নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখনকার ভিডিওটা আমি কী নিয়ে করব, এখন যেটা বলতে যাচ্ছি, সবার প্রথমে কালকে আমাদের সোমনাথ, মানে স্যান্ডিকে নামে যাকে জানে, সোমনাথ একটা লাইভ করেছে, সেখান থেকে কিছু কথা বলবো লাইভটা নিয়ে। আর বলবো মারুকে নিয়ে, মারুর ভিডিও থেকে কিছু বলবো, সেটা তোমরা শুনতে থাকো। তো চলো শুরু করি। সেটা হলো, সোমনাথ কালকে একটা লাইভ করেছে, সেই লাইভটাতে যেই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছে যে আমাকে মানে সোমনাথকে কিছু যেন কেউ না বলে, ও যেটা স্টেপ নিতে চলেছে, স্টেপ বা what ever যেটাই হোক নিতে চলেছে, তাতে করে যদি কারোর কোনো কিছু প্রবলেম হয় তাতে কিন্তু ওকে কেউ কিছু বলতে এসো না। ও বারবার করে বলেছে যে সবাই ভিডিও সরিয়ে দাও, এই ব্লা ব্লা ব্লা, এইগুলো বললো। প্লাস এটাও জানান দিল যে না ওদের বাড়িতে কোনো নোটিশ আসেনি, এইটা নিয়ে ও বলে পরিষ্কার করলো না ওদের বাড়িতে কোনো নোটিশ আসেনি। আর কেউ একজন বিয়ে বাড়ি গেছে, তার উদ্দেশ্যে কিছু বললো, এবার সে কে সেটা ক্লিয়ার করলো না, কোন কে যে বিয়ে বাড়িতে গেছে। আমরা ভাবলাম হয়তো দেবশ্রীদি হবে হবে হয়তো what ever, আর না হলে হয়তো ইয়েও হতে পারে, ওই যে কী বলে আমাদের এপি দি যে আছেন, যিনি আছেন উনিও হতে পারে। ক্লিয়ার করেও কিন্তু বলেনি ওটা কে। তো যাই হোক, অনেক কিছুই বার্তা দিল, কিন্তু আর কমেন্ট বক্সে যেগুলো আসছিল সেগুলো সব উত্তর কিন্তু আমাদের সোমনাথ দিতে পারলো না। অনেক ভিউয়ার্সরা যে কমেন্টগুলো করছিল যে তোমাদের জীবন থেকে যে বিষটা তোমরা নিয়ে চলছো সেটাকে আগে পরিষ্কার করো, তাহলেই তোমাদের জীবনটা কিন্তু অনেকটা সুন্দর হবে। সেই কমেন্টগুলো কিন্তু আমাদের সোমনাথ কর্ণপাত বা করেনি, প্লাস দেখেওনি, বা দেখলেও ও ওটাকে স্কিপ করে যাচ্ছিল বা অ্যাভয়েড করে করে যাচ্ছিল। তো এটা কেন করছিল আমার যতদূর মনে হয়, আমার মতামত আমি দেবো ওকে। এবার শোনা না শোনাটা ওর ব্যাপার। বহু ভিউয়ার্সরা চায় মন থেকে যে এই বিষটা, যেই বিষ ওদের সমস্ত কিছু রিভিল করেছিল, ইভেন সোনালি বলে যেই ভিউয়ার্সকে নিয়ে ওরা এত তোলপাড় হচ্ছে ওয়াইটিতে, সেই সোনালিও কিন্তু একটা কমেন্ট করে গেছে, সেখানে বলেছিল না তোমরা তো এ তোমাদের এই ব্যাপারগুলো রিভিল করোনি, তাহলে কে করেছে? ইনডাইরেক্টলি কিন্তু সোনালি বুঝিয়ে দিল যে কে করেছে, সেখানেও কিন্তু সোমনাথ অ্যাভয়েড করে গেল। তো জানি না সোমনাথদের কি প্রবলেম, কেস করেছিল একটা সময়, সে কেস তুলে নিয়েছে, আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ভিডিও সরিয়ে নিয়েছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, বাট এতটা মাখামাখি যেই ভিউয়ার্সদের ভিউ দিয়ে তোমাদের সব চলে, হ্যাঁ, তাতে করে সেই ভিউয়ার্সরা যেটা চাইছে, অনেক সংখ্যক ভিউয়ার্সরা চাইছে যে তুমি এই মহিলাটির সাথে না মেশো, ওঠা বসা না করো, তোমরা অফ ক্যামেরায় করো, অফ ক্যামেরায় করো, কিন্তু ফ্রন্ট ক্যামেরায় ক্যামেরা অন করে তোমরা এগুলো দেখিও না, যাতে করে ভিউয়ার্সরা কষ্ট পায়। ভিউয়ার্সরা চায় না তোমরা ওর সাথে মেশো। তো আর আর একটা কথা যেটা, সেটা বলবো সোমনাথকে, যে তোমাদেরকে পেঁচিয়ে পেঁচিয়ে যে তোমরা যেই তোমার শালি, তোমার যে শালিকা আছে, সেই শালিকা যে তোমাদেরকে পেঁচিয়ে পেঁচিয়ে যে কথাগুলো বলছে সেগুলো বলা বন্ধ করতে বলো। এতে ভিউয়ার্স, তোমার ভিউ কিন্তু কমে যাবে। তুমি যে কারণে ভিডিও দিচ্ছ যে মানুষ দেখবে, অনেক মানুষ কিন্তু মানে ক্ষোভে ফেটে যাচ্ছে তোমাদের এই রকম বিহেভিয়ার দেখে, কিন্তু ক্ষোভে ফেটে যাচ্ছে। তোমরা যেই কারণে এই স্টেপটা, এই একটা উদ্যোগ নিয়েছো যে বাড়ি থেকে এইগুলো সরিয়ে সরিয়ে ফেলা হোক, আমার তো মনে হচ্ছে এখন, আমি প্রথমে এটা সাপোর্টই করেছিলাম, বাট এখন আমার গিয়ে মনে হচ্ছে কোথাও না কোথাও এই স্টেপটা নেওয়াতে তোমাদের এই পিছনের অতীতটা আরও বেশি করে ঘাটাঘাটি হচ্ছে। তো এই ব্যাপারটা তো হচ্ছেই, যেটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছি সেটা তো বললাম। আর সব থেকে বড় কথা যে তোমাদের পেঁচিয়ে পেঁচিয়ে তোমার শালিকা যেই কথাগুলো বলছে, দরকার হলে তোমার চ্যানেল থেকে মন্দিরা বা ম্যান্ডি বলুক, তোমার চ্যানেল থেকে মন্দিরা বলুক না, অসুবিধা নেই, কিন্তু তোমাদেরকে সাথে পেঁচিয়ে নিয়ে ও যে তোমাদের একটা বড় শুভাকাঙ্ক্ষী হয়ে গেছে এখন, এটা বোঝানোর চেষ্টা করছে। বাট তোমরা একটু পিছে ব্যাগটা ঘোরাও, মাথাটা ঘোরাও, তোমাদের চির ফাড়কে আবার নুন দিয়ে দেবে, চির ফাড়কে আবার নুন দিয়ে দেবে। শুধু ট্রাই করে দেখো একবার, শুধু একবার ট্রাই করে দেখো। তবে অতএব এইরকম মানুষের সাথে ওঠা বসা তো তোমাদের কোনো প্রয়োজন নেই না। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কে হাতে রাখা দরকার যে তোমাদের হয়ে বলবে, একে ছেড়ে দিলে তোমাদের হয়ে সরে সবাই কথা বলবে, বুঝতে পেরেছো? সে এ একা কথা বলছে, আর একে ছেড়ে দিলে তোমাদের হয়ে হ্যাঁ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একশো জনের মধ্যে হয়তো একশো জনা বলবে না, বাট পঞ্চাশ জন তো বলবে, পঁচিশ জন তো বলবে, বাট এই একজন তোমার ফরে কথা বলছে, বাট আর বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার সবার সবাই এগেনস্ট হয়ে গেছে, ইভেন তোমার ভিউয়ার্সরা, যে ভিউ তোমার দরকার, ঠিক আছে? আর তোমার শরীরের দিকে খেয়াল দাও, তোমার মনের উপর যে এতটা এফেক্ট পড়েছে বোঝা যাচ্ছে যে তুমি ভীষণভাবে চিন্তিত এটা নিয়ে। আর এই যে বলছো না যে এটা রিভিল হয়ে যাচ্ছে এখন, এ এ তোমাকেও পাঠিয়েছে তোমার কমেন্ট বক্সে, আমি তোমাকে একটা কথা বলি, শোনা না শোনা তোমার ব্যাপার, আমার মনে হয় যদি তোমাদের জীবন থেকে, তোমাদের ফ্যামিলি থেকে এই তোমার শালিকা, বিষ শালিকাকে, বিষ কন্যা যে শালিকাতে, বিষ লেডি আর কি, হ্যাঁ, যে পয়জন লেডিটার সাথে তোমাদের যে একটা বন্ডিং দেখানোর চেষ্টা করছো, এইটা যতদিন না তোমরা অ্যাভয়েড করবে বা তোমরা এটা যদি বন্ধ করতে না পারো, তাহলে যারা করছে তারা খারাপ, তোমাদের রিমাইন্ড করে দিচ্ছে যে এই মানুষটা এটা বলেছিল। তার মানে এই নয় যে সেই মানুষটা একদম টোটালি চেঞ্জ হয়ে তোমাদের গলার মালা হয়ে গেছে। তোমাদের গলার মালা এটাই জন্যই দেখাচ্ছে যে ওর সেখানে স্বার্থ আছে, ওর সেখানে স্বার্থ জড়িয়ে আছে। ওর স্বার্থে একটু আঘাত পড়লে ওর মধ্যে কোনো মায়া মমতা, কোনো কার্সি ম্যানার্স কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সেটা তোমরা খুব ভালো মতো করে জানো, বুঝতে পেরেছো? তো সেটাই তোমাকে বলা তোমার ভিডিও থেকে। আর তোমার, তুমি যে খুব ডিপ্রেশনে আছো এখনো, ভীষণ একটা চাপের মধ্যে আছো, সেটা তোমার মুখ দেখলে, তোমার বডি দেখলে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে তুমি একটা ভীষণ একটা স্ট্রেস যাচ্ছে তোমার উপর দিয়ে এখন। দেখো যেটা ঘটে গেছে সেইটা স্ট্রেস তো ছিলই, এবং সেই স্ট্রেস থেকেই তোমার এই রোগটা শুরু হয়েছে। আর এই রোগটা আনার জন্য তোমার শরীরে যে রোগটা এসছে তার জন্য দায়ী একমাত্র তোমার ওয়াইফ এবং তোমার শালী, এই দুজনাই দায়ী। এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, তাই না? এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো চলো বন্ধুরা, ম্যান্ডির স্যান্ডির এই ভিডিওটা, লাইভটা দেখে আমার এটাই মনে হলো, অনেক কিছু অ্যাভয়েড করার চেষ্টা করলো, অনেক কিছু জানান দিল।
কিন্তু যখনই ওর শালিকাকে নিয়ে কোনো কথা বলছে কেউ, তখন সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে। এটা ওদের জন্য ভালো নয়, আমি বুঝতে পারছি, বাট এরা কখন বুঝবে জানি না, যখন হয়তো অনেকটা ক্ষতি হয়ে যাবে তখন হয়তো বুঝবে। চলো, যাদের চ্যানেল যাদের ইয়ে তারা বুঝবে, আমাদের আমরা যেটা দেখবো সেটাই বলবো। তো চলো এবার আসি মারুর কাছে। মারুর ভিডিওতে দেখলাম মারুকে অনেকে ড্রাই ফ্রুটস দিয়েছে, ওর একটা আত্মীয় ড্রাই ফ্রুটস দিয়ে গেছে, অনেক কিছু দিয়েছে, পেস্তা, কাজু, তারপরে আমন্ড, তারপরে আরও কী কী দিয়েছে, ওই তোমার কি বলে ওটাকে, আখরোট, হ্যাঁ অনেক কিছু দিয়েছে। আর মারুর বর কিন্তু অনেক ফল নিয়ে এসছে। এই যে আমাদের দালালকে বলছি, আগের দিন বলছিলিস না দালাল যে মারুর বর কি ক্ষমতা আছে নাকি মারুকে ফল খাওয়ানোর, দেখিয়ে দিল, মুখে আবার জুতোর বাড়ি দিল তোর, বুঝতে পেরেছিস? দেখেছিস দুধ খাচ্ছে, ডিম এনেছে, কত ডিম এনেছে, দেশি ডিম, আর কতটা প্যাম্পার করছে। এটা তুই দেখে ভেতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে না মানুষের ভালোবাসা দেখে? হ্যাঁ, অন্যকে কেউ ভালোবাসলে, অন্যকে কেউ গিফট দিলে, অন্যকে কেউ কিছু দিলে তোর ভেতরটা ফেটে যায়। যখন তোকে কিছু দেয় তখন বত্রিশ পাটি বার করে হ্যাঁ হ্যাঁ করতে করতে তোর বাড়ির যে হ্যাঁ মালতী মেশোটা আছে, সেই মালতী মেশোও হ্যাঁ হ্যাঁ করে গিফট নিয়ে নেয়, তুইও নিস। কিন্তু একটা বাচ্চাকে যখন গিফট দেয় মানুষ, তখন তোর জ্বালা পড়ায় তুই শেষ হয়ে যাস। এই ধরনের নেচারের জন্যই তোকে অপছন্দ করি, এই ধরনের নেচারটা তোর আছে বলেই তোকে অপছন্দ করি। তুই নিজের বেলা আটিসুটি আর পরের বেলায় দাঁত কপাটি না চিমটি কাটি, তাই না? যে গিফট দেওয়া পছন্দ করবে না কাউকে, সে গিফট নেওয়াও পছন্দ করবে না। এটাই ন্যাচারাল, এটাই হওয়া স্বাভাবিক। যে মানুষ গিফট দেওয়া পছন্দ করবে না, অন্যকে গিফট দিলে যে হারবার প্রত্যেকের গিফট নিয়ে কমে ভিডিও করেছে, সে নিজে গিফট পেতে পেলে তখন খুব খুশি না, তখন ভীষণ খুশি। আর তুই যে এত ইয়েকে নিয়ে গলা ফাটাস, তোর এই কি বলবো, তোর যার কৃতদাসগিরি করছিস তুই, তোর মালিক, হ্যাঁ তোর মালিককে নিয়ে যে এত গলা ফাটাস সবসময়, এক সময় তো অ্যান্টি হিসেবে গলা ফাটিয়েছিস, এখন আবার ফরে গলা ফাটাচ্ছিস, আবার কিছু এদিক থেকে ওদিক হলে আবার এখন যেগুলো জড়ো করছিস আর কি, এখন এদের সাথে মিশে যেই খাদ্যগুলো সংগ্রহ করে তোর স্টোরে জমা করে রাখছিস, এগুলো আবার হয়তো ছ মাস, এক বছর, দেড় বছর, হ্যাঁ পর আবার এগুলোকে উগলাবি, আবার এগুলোকে তুই উগলাবি, এটার জন্যই রেডি হচ্ছিস। তো যাই হোক, সেটা ম্যান্ডি স্যান্ডি বুঝবে, হ্যাঁ সেটা ম্যান্ডি স্যান্ডি বুঝবে। আর ম্যান্ডি স্যান্ডিদের সোর্স অফ ইনকাম এটাই। আর বলছিল যে যদি ওয়াইটি ছেড়ে দিতে পারি, ছেড়ে দিতে পারবে কি? হ্যাঁ, ওয়াইটির পয়সা দিয়ে তোমরা একটা বিজনেস শুরু করেছো, সেটা ঠিক আছে, কিন্তু ওয়াইটি ছেড়ে দেওয়ার মতো ক্ষমতা মনে হয় তোমাদের নেই, মনে হয় তোমাদের, তোমাদের কেন অনেকেরই নেই, অনেকেরই নেই। এই যে তোমাদের যে পয়জন যে শালিটা আছে, সেও অনেকবার বলেছে, অনেকবার বলেছে যে কি আমি, এটা আমার শেষ ভিডিও ওয়াইটিতে, আমি কন্ট্রোভার্সি জগতে আর আসবো না, অনেক কিছু বলেছে, কিন্তু কোনোটাই কথা রাখতে পারে না। যতবার বলে বুক ফাটিয়ে মুখ ফাটিয়ে, ততবারই ও সেই জিনিস কর্মকাণ্ডই ঘটায়। কিছুক্ষণ কিছুক্ষণ পরেই কিছুক্ষণ পরেই এক মুখ দিয়ে এক কথা বলবে, পরক্ষণেই উল্টো পাল্টি খেয়ে অন্য কথা বলবে। তো এই ধরনের মানুষকে তোমাদের হয়তো প্রয়োজন। সে একটা আছে না আমাদের মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল এখন তো জানো রাজ্য রাজনীতিতে বলে আমি গুন্ডা পুষি, অনেকে বলে না যে আমি গুন্ডা পুষি, তো সেই রকমই কি তোমরাও করছো যে তোমরাও কি ওইরকম গুন্ডি পুষছো যে তোমাদের কাজে লাগবে? তো আমার তো সেটাই মনে হচ্ছে যে মানুষে একটা রাজ্য চালাতে গেলে কিছু গুন্ডা সান্ডা পুষতে হয় না, তো সেই রকম তোমরাও হয়তো তোমাদের চ্যানেলটা চ্যানেল চালানোর জন্য কোনো গুন্ডি পুষে রাখছো আর কি, যে এ একমাত্র এই গুন্ডি তোমাদের ফরে কথা বলবে, বাট ও যত মুখ খুলবে তোমাদের ভিউ তত কমবে, এটুকু আমি বলতে পারি, একটা অভিজ্ঞতা থেকে বলতে পারি যে ও যত তোমাদের ফরে হয়ে মুখ খুলবে তত তোমাদের ভিউজ কমতে থাকবে। আলটিমেট তো ভিউজ, ভালোবাসা টালোবাসা কিছু হয় না এখানে, বুঝতে পেরেছো? ওই ভালোবাসা টালোবাসা আমার এইসব ওয়াইটিতে কিছু নেই, আলটিমেট ভিউজ, ভিউজটাই হচ্ছে সর্বশেষ কথা। তো সেই ভিউজ যদি তোমাদের কমে যায় তাহলে করে বুঝবে তোমরা যে তোমরা যে বিষ, একটা বিষ শালিকা এর সাথে সম্পর্ক রেখেছো, এটার জন্যই এটা তোমাদের এই পরিণতিটা হচ্ছে। আর এখন তোমরা কি স্টেপ নিচ্ছ, কি করছো না করছো সেটা তো সময় বলবে, কথা বলবে। তুমি আস্তে আস্তে সব ক্লিয়ার করবে বলেছো, একটু একটু করে, চলো তুমিও একটু একটু করে ক্লিয়ার করো। তবে সর্বশেষে এটাই বলবো, তুমি সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমার মেয়ে জয়ীকে ভালো করে শিক্ষা দাও, পড়াশোনা করাও। কোথায় বললে মিশনে দেওয়ার চেষ্টা করছিলে, হ্যাঁ মিশনে দেওয়ার দিলে ভালোই হতো, বাট মেয়েকে ছেড়ে থাকতে পারবো না এই কথাটা বললে অসুবিধে, মানে এটা হয়, তোমার তো সুস্থ বাচ্চা না, তোমার তো একটা সুস্থ বাচ্চা, অনেকে অনেক অসুস্থ বাচ্চাকেও একটা জায়গায় রাখে, কিন্তু তোমার এই বাচ্চাটাকে যদি তোমরা মিশনে দিতে পারো আমার মনে হয় এর থেকে ভালো কিছু হবে না। কারণ যেই কারণে তুমি এই ধরনের স্টেপ নিচ্ছ এখন, সেটা অনেকটাই ওর থেকে বাইরে থাকবে, অনেকটাই হয়তো বাইরে থাকবে, ভালো একটা এডুকেশন নিয়ে বেরোবে ও। আর যদি বলো না এখানে থেকেই পড়াশোনা করে তোমাদের মতোই ব্লগার হবে বা কিছু হবে, তাহলে আলাদা কথা, তাহলে আলাদা কথা। তো এটা গেল একটা পোর্শন। এবার মারুকে, আবার মারুর কাছে যাই। তো মারুকে দেখলাম রান্না বান্না করলো, ওই কি বললো কি দিয়ে মাছের ঝোল করলো, বেগুন দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে। তবে হ্যাঁ মারুকে আমি বলবো আমরা এরকম খাই না, আমরা ওই মাছের ঝোল ওই আদা বাটা জিরে বাটা দিয়ে তাজা মাছ, ফ্রেশ মাছ হলে ওরকমই খাই। কিন্তু এই পেঁয়াজ দিয়ে মাছের ঝোল যখন মাছটা একটু পুরনো হয়ে যায় না, তখন আমরা ওইরকম পেঁয়াজ দিয়ে হয় করি। বাট ম্যাক্সিমাম জিনিসটাই ওই বেগুন, ইলিশ মাছে বেগুন দিয়ে, মাছের ঝোলে বেগুন ইলিশ মাছের সাথে দিই, আদারওয়াইজ কাতলা মাছ রুই মাছের মধ্যে বেগুন দিই না আমরা, আর কেমন খেতে হয় ঠিক জানিও না। তো পেঁয়াজ দিয়ে হয়, যখন একটু মাছটা পুরনো হয়ে যায় তখন পেঁয়াজ দিয়ে আমরা মাছের ঝোল করি। আর লাল শাকের ব্যাপারটাও এরকম গ্রিন শাক, ওটা একরকম লাল শাক আছে, একটা গ্রিন কালারেরই হয়, কাটলে কাটলে পরে লাল লাল জল বেরোয়, কিন্তু রান্নার পর সবুজ হয়ে যায়। আর ওটা লাল শাকই, কিন্তু ওইটাকে কি একটা শাক যেন বলে, লাল শাকের মতনই দেখতে, নোটে শাক বোধহয়, নোটে শাক, নোটে লাল শাক হবে হয়তো, কিন্তু এমনি পিওর যে লাল শাক, ওটা লাল শাকের পাতাটাও লাল হয়, রান্না করলেও লাল হয়, ভাত মাখলেও লাল হয়। তো দুটো স্বাদ অলমোস্ট একটু, অলমোস্ট এক বলবো না, একটু ডিফারেন্ট আছে, একটু ডিফারেন্স আছে দুটোর স্বাদ। লাল শাকের স্বাদ একটু আলাদা হয়, নোটে শাকের স্বাদ স্বাদ একটু আলাদা হয়। তবে যেভাবে মারু রান্না করেছে দেখতে খারাপ হয়নি, খেতে কেমন হয়েছে মারুরাই বলতে পারবে। তো এই হলো ব্যাপার। মারুর ভিডিও থেকে দেখলাম যথেষ্ট কেয়ারিং করছে মারু, মারুকে ওর হাজবেন্ড, আর অলমোস্ট সব কাজ ওর মা ওর হাজবেন্ডই করছে, অলমোস্ট অলমোস্ট সব কাজই, শুধু রান্নাটুকু ছাড়া সব কাজই মারু ওর হাজবেন্ড করে দিচ্ছে। এটা একটা ভালো হাজবেন্ড, এই অবস্থায় একটু সাহায্য করছে, এটা দেখতে ভালো লাগছে। বাট আমি মারুকে বলবো একটু যখন শরীরটা ঠিকঠাক থাকবে, একটু নড়াচড়ার মধ্যে থাকবে, তুমি একটু নড়াচড়ার মধ্যে থাকবে, তাতে করে তোমার শরীরের ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রেও ভালো হয়। যদি তোমার কোনো কমপ্লিকেটেড কমপ্লিকেশন না থাকে তোমার শরীরে, তাহলে একটু নড়াচড়া করা ভালো। হ্যাঁ, শরীর আইঢাই করে, শরীর খারাপ লাগে জানি আমরা, এই সময় ভালো লাগে না কিছু, কিচ্ছু ভালো লাগে না। তো তো আর তার মধ্যেও একটু পায়চারি করবে, একটু হাঁটবে ঘরের মধ্যেই, ঘরের মধ্যে একটু হাঁটাচলা করবে, তাতে করে আমার মনে হয় ভালো। তারপরে তো ডাক্তার আছে, ডাক্তারের অ্যাডভাইস নিয়ে তুমি চলবে। এটা গেল মারুর প্রসঙ্গ। চলো এটুকুই আমার এই ব্যাপারে বলার ছিল। স্যান্ডির কালকে লাইভ নিয়ে কিছু কথা বলার ছিল। আর ঘোড়াকে যে মারু জুতোর বাড়িটা মেরে দিল ড্রাই ফ্রুটস নিয়ে, ফল দিয়ে, হ্যাঁ ফল নিয়ে, যার বর এতগুলো ফল কিনতে পারে সে ড্রাই ফ্রুটস কিনতে পারে না। হ্যাঁ, মানুষের মনেই হতে পারে বাবা এটার এত দাম, যখন সে ফার্স্ট টাইম কিনবে তখন তার মনেই হতে পারে এত দাম শুনে সে কখনো আইডিয়া করতে পারবে না যে তার বর তাকে কিনে দিতে পারার ক্ষমতা নেই। হ্যাঁ, যার বরের নিজের ক্ষমতা নেই, এই যে আমাদের মানে স্যান্ডি, স্যান্ডির শালিকা, শালিকাকে বলছি, স্যান্ডির বিষ শালিকাকে বলছি, হ্যাঁ, যার বরের নিজের কোনো ক্ষমতা নেই সে আজ আসে অন্য বর, বরেদের কি ক্ষমতা আছে, কে কি পারে না পারে এইসব নিয়ে কালচার করতে। লজ্জা থাকলে এই ধরনের কথা সে বলতো না, লজ্জা নেই, নির্লজ্জ বেহায়া যাকে বলে। আর একটা কথা, দেবশ্রীদিকে খুব কথা বললো শুনলাম, হ্যাঁ দেবশ্রীদি কি বলবো আর, দিয়েছে, আচ্ছা করে দিয়েছে, খুব ভালোভাবে দিয়েছে। জ্যোতিষী দিদি না, তোকে কি বলবে, তোকে তো এত নাম দিচ্ছে, তাও তোর লোককে মানে এই ডাপে ডাকা ছাড়া তোর মানে তোকে তোকে যেগুলো মানায় না, তোকে যেগুলো মানায় না, নিজেকে বিশাল হনুদাস ভাবিস না, বিশাল বড় কন্ট্রোভার্সি, আর সবাই চুনোপুটি না, তুই বিশাল হনু হয়ে গেছিস। তুই এই যে ম্যান্ডির সাথে ঘুরছিস ফিরছিস, ভাবছিস বোধহয় তোর ভিউটা খুব আপ হবে, হয়েছে কি? হবে না তো। তোকে অ্যাকচুয়ালি কেউ পছন্দই করে না, আর যে কটা মানুষ পছন্দ করতো তারা অনেকে সরে গেছে তোর নেচার দেখে, তোর নেচার দেখে। তুই ওয়েদারের মতো, ওয়েদার যেমন চেঞ্জ হয় তুই ওয়েদারের মতো চেঞ্জ হোস, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, এটাই ছিল আজকের আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর একটু হাইপ করে দেবে। চলো টাটা বাই বাই, এখনকার মতো পরে আসছি একটা অন্য টপিকে ভিডিও নিয়ে। তো চলো টাটা বাই বাই।